লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবাদ সময় মিলন ভাই, আপনি জানতে চেয়েছেন সিঙ্গাপুর থেকে, আল্লাহ আপনাকে হেফাজত করুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। যে কেউ যদি জাদু মন্ত্র করে তাহলে সেটা থেকে ছুটার কি উপায় রয়েছে? সূরা নাস ফালাক ইখলাস, বিশেষ করে সূরা নাস ফালাক, এই দুই সূরা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু টোনা থেকে ছুটানো হয়েছিল। বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে। সূরা ইখলাসও পড়তে পারে। আর জাদু টোনা না আসার জন্য, না আক্রমণ করার জন্য এটা দোয়া আছে, যেমন সকাল সন্ধ্যায় যে দোয়াগুলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই যে দোয়াগুলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, সকাল বিকাল তিনবার পড়বে এই দুইটা দোয়া। তারপর প্রত্যেক নামাজের পরে সূরা ইখলাস ফালাক নাস একবার করে পড়বে, মাগরিবের পরে ফজরের পরে তিনবার করে পড়বে, ঘুমের সময় পড়বে। এতে জাদু টোনা কাজ করবে না। আর যদি কোনো ব্যক্তিকে জাদু মন্ত্র করে এলে তাহলে সূরা নাস ফালাক করে বারবার ঝাড়তে হবে, বারবার ঝাড়তে হবে। বলছিলাম সূরা ইখলাস পড়তে পারে, আয়াতুল কুরসি পড়তে পারে, তারপর সূরা বাকারার 102 নম্বর আয়াত আছে, ওইটাও পড়ার কথা রয়েছে, আরো কিছু আয়াত রয়েছে, তবে এটি যথেষ্ট হবে। বারবার পড়বে আর তাকে ঝাড়ফুঁক করবে, বারবার পড়বে আর ঝাড়ফুঁক করবে, ছুটে যাবে, অবশ্যই ছুটবে। তারপরে এই যে দুইটা দোয়া বললাম, এই দুইটা দোয়াও পড়তে পারে। এভাবে জাদুটোনা ছুড়াইতে হবে তাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো জাদু করা হয়েছিল, তখন সূরা নাস ফালাক দিয়ে আল্লাহ রাসূল জাদুটোনা ছুটে গেছে পড়ার পরে। আল্লাহ হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা। আসসালামু আলাইকুম।